বলুন তো দেখি, দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, এই ফেরেশতাদের মধ্যে সর্দার যিনি, ওই ফেরেশতার নাম কি? জিবরাইল আলাইহিস সালাম। বলুন তো দেখি, জিবরাইল আলাইহিস সালাম কি সর্দার? জোরে বলেন কি সর্দার? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ এত সুন্দর করে তুমি জান্নাতটা বানাইলাম, আর ওই জান্নাতটা বানাইতে সহযোগিতা করলাম আল্লাহ আমরা রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ গো, ওই জান্নাতটা একবার আমি দেখবার চাই। আল্লাহু আকবার জোরে বলে আল্লাহু আকবার। জান্নাতটা কি করবার চাই? আর একটু জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, এরে জিবরাইল, তোমার দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কোন, তোমার দরখাস্ত মঞ্জুর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকে উঠে ডাক দেয়া বললেন, আল্লাহ তোমার জান্নাতটা দেখবার চাওয়ার সাথে সাথে তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না গো আল্লাহ। কারণ চাওয়ার সাথে সাথেই যে জিনিস পাওয়া যায় ওই জিনিসের মধ্যে তেমন মর্তবা কথা কন পাওয়া যায়? কারণ আপনার সন্তান, আদরের সন্তান চেয়েছে 500 টাকা, জোরে বলেন কয় টাকা? 500 টাকা চেয়েছে, আপনি খুশি হয়ে সন্তানকে আদর করেন 1000 টাকা দিয়ে দিলেন। বলুন তো দেখি ওই সন্তান কি নষ্ট হতে দেরি হবে? আপনার সন্তান মোবাইল কিনে চেয়েছে, আপনার সন্তানকে আপনি মোবাইল ফোন কিনে দিলেন, ঠিক আছে, কিন্তু বাটন ফোনও দিলেন না, আপনি দিয়েছেন টাচ ফোন। জোরে বলেন কি ফোন? আরো জোরে কন, টাচ ফোন আপনি দিয়েছেন। এই টাচ ফোন দেওয়ার কারণে আপনার সন্তান যখন বিছানার মধ্যে শুয়ে পড়েছে, দিনের পর দিন রাতের পর রাত লেফের মধ্যে কম্বলের মধ্যে আপনার সন্তান অশ্লীল ভিডিওগুলো দেখে দেখে আপনার সন্তানের চোখও নষ্ট করে ফেলবে, কলবটাও পর্যন্ত নষ্ট করে ফেলবে। কথা কন ঠিক না ব্যাঠি? এ কথা কন ঠিক না ব্যাঠি? এই জন্য সন্তান চাওয়ার সাথে সাথে দেওয়া যাবে? কথা কন দেওয়া যাবে? কারণ মার ছোট্ট সন্তান, মার ছোট্ট সন্তান দুধের জন্য কাঁদতেছে, আওয়া আওয়া করে কান্দে, কানতে কানতে গলার মধ্যে শুকায় গেছে। এক পর জায়গায় বাড়ির পাশ থেকে খালা ছুটে আসছে, এসে ডাক দিলে, কেন তোর সন্তান এরকম করে কান্দে, দুধ কেন দাও না? আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, ওই সন্তানের জন্য দরদ খালার দরদ বেশি না আমার দরদ বেশি? আরো জোরে কন, আরো জোরে। মায়ের একধার দুধের গোদাম কাটিয়া গায়ের চাম, পায়ের পাফস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
মাগো। মারহাবা, জোরে বলি মারহাবা। কথা কয় ঠিক না ঠিক? এই জন্য চাওয়ার সাথে সাথে দেওয়া যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ তোমার জান্নাতটা দেখবার চাওয়ার সাথে সাথে তুমি দরখাস্ত মঞ্জুর করলা, কিছুই তো বুঝলাম না গো আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, রে জিবরাইল, তুমি জান্নাতটা দেখতে চেয়েছো, এই জন্য তোমার দরখাস্ত আমি মঞ্জুর করেছি। তুমি যদি জিবরাইল জান্নাতে থাকতে চাইতা তাহলে তোমার দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করতাম না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ তাহলে কি তুমি আমার উপর রাগ করেছো নাকি? আল্লাহ তুমি জান্নাত দেখতে দিবা, থাকতে দিবা না কেন? কয় জান্নাতে থাকতে গেলে শর্ত আছে। সুবহানাল্লাহ কয় না? আর একটু জোরে কন। আপনাদের আওয়াজটা যদি একটু ভালো হয় তাহলে আলোচনা করে মজা পাবো। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কয় শর্ত আছে। কয় শর্ত কি? কয় শর্ত হলো আল্লাহর বান্দা হওয়া লাগবে। সুবহানাল্লাহ জোরে কয় না? তার মানে কি বুঝলাম? জান্নাতে যাইতে গেলে, জান্নাতে থাকতে গেলে যারা জান্নাতে থাকবে তারা কারা? আল্লাহর বান্দা। কথা কয় ঠিক না ঠিক? আল্লাহ তাহলে তোমার বান্দাই হবার চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, রে জিবরাইল, তুমি বান্দা হতে চাইলেই তুমি বান্দা হতে পারবা না। কেন আল্লাহ বান্দা হতে গেলে বান্দা হতে পারবা না? কয় বান্দা হতে গেলে দুইটা দলে থাকা লাগবে। জোরে বলেন কয়টা দল? আর একটু জোরে বলেন কয়টা দল? জান্নাতে যাইতে বলে জান্নাত পাইতে গেলে দুইটা দলে থাকা লাগবে। তার মানে এবার বলুন তো দেখি দলের কথা কোরআনে আছে না নাই? আর একটু জোরে কয় না, কোরআনে আছে না নাই? আর একটু জোরে বলেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কিরে ভাই, আল্লাহু আকবার বলতে কি খুবই কষ্ট হচ্ছে? আজকে সিরিয়ালে একেবারে লাস্টের জন্য এরকম আমাকে মাইর দিবেন আমি তো বুঝতে পারতেছি না। জোরে কন না একবার মারহাবা, আর একবার চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার, আর একটু চিল্লায় কর আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া বলেন, তোমরা ছিন্ন ভিন্ন হইও না, বিচ্ছিন্ন হইও না, বরং তোমরা এক দল হও। জোরে বলেন কয় দল? আরো জোরে। আমরা কয় দল? আমরা কয় দল? কথা কয় না, আমরা কয় দল? আসলে কি এক দল? কিন্তু মসজিদে ঢুকলে সব এক দল। আওয়ামী লীগও যে কাতার, বিএনপিও সেই কাতার, জামাত ইসলামও সেই কাতার, চরমোনাইও কথা কয় না, চরমোনাইও, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগি সবাই এক কাতার।
কিন্তু মসজিদ থেকে বের হলে বলুন তো দেখি আসলে কি আমরা এক কাতার হই? কথা বলে এক কাতার। আমাদের বিভিন্ন কাতার আছে না নাই? কথা কন আছে না নাই? দলের অভাব, কথা কন দলের অভাব। তাই যদি হয়, আমাদের আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেব তিনি বললেন যে এই 54 বছর স্বাধীনতার 54 বছরের মধ্যে আমরা দেখেছি একের পর এক হাতের বদল হয়েছে, একের পর এক ক্ষমতায় আসছে, কিন্তু আমরা কিছুই পাইনি। কথা কন ঠিক না ব্যাঠিক? কিন্তু এক দল খায় আর খাইছে, আর এক দল খাওয়ার জন্য ওত পেতে আছে। এই কথা বলার পরে বলুন তো দেখি আসলে কি কারো রাগা কি ঠিক? রাগ করা যাবে? বন্ধুগণ আমার বাইরে আমরা সব দল আমরা দেখা শেষ। এইবার আমরা একটা বার বলুন তো দেখি কোরআনের দল করার দরকার আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? একটা বার কোরআনকে সংসদে পাঠানোর দরকার আছে না নাই? কোরআন দিয়ে বলুন তো দেখি রাষ্ট্রটা চালানোর দরকার আছে না নাই? একটা বার কি করেন, রাজি আছেন? কথা কোন রাজি আছেন? বন্ধুগণ আমার ভাইরা, আমার খুব গভীর মনোযোগ লাগান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আল্লাহ ওগো আল্লাহ, ও আল্লাহ, জান্নাতে যাইতে গেলে যে দুইটা দলে থাকা লাগবে, ওই দুইটা দল কোন কোন দল? আমার আল্লাহ পাক আরেকটা আয়াতের কারিমা নাজিল করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হিংসা না করে একটু জোরে বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার। তাহলে একটা হলো জিনের দল, আর একটা হলো মানুষের দল। একটা জিনের দল আর একটা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটা হলো জিনের দল আর একটা হলো মানুষের দল। তার মানে আমরা বুঝলাম বাবার জন্য দোয়া চাই, নাম বলে না, আলোচনা শত চেষ্টা করে আজকে হবে না। বাবার জন্য দোয়া চাই, একজন 500 টাকা দান করে দেয়, আল্লাহ দান কবুল করে না, মালিকালে বরকত দাও আল্লাহ। বাবার কবরটাকে তুমি আল্লাহ কবুল করো, বাবার কবরের মধ্যে শান্তির বিছানা তুমি বিছায় দিও। সকলে মিলে বলেন আমিন। আর একটু জোরে জোরে বলেন না আমিন। বন্ধুগণ আমার, মায়ের আমার, এবার আপনারা বলেন তো দেখি দুই দলের মধ্যে কি ফেরেশতারা আছে? কতক্ষণ ফেরেশতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে, জিবরাইল, যেহেতু এই দুইটা দলের মধ্যে তুমি নাই, সেহেতু তুমি জান্নাত দেখতে পারবা কিন্তু থাকতে পারবা। একটু জোরে বলেন, থাকতে পারবা?
আচ্ছা বলুন তো দেখি, এই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি জান্নাতটা দেখবা, দেখতে পারবা, থাকতে পারবা না। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখার জন্য কি করলেন? উড়াল দিলেন। জোরে বলেন কি করলেন? আচ্ছা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি হেঁটে যায়? হাঁটে? জিবরাইল কি করেন? উড়াল দেন। জোরে বলেন কি করেন? আমরা যদি উঠতে পারতাম তাহলে কি করতাম? মনে বড় আশা ছিল যাব মদিনায়। কথা বল, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? মসজিদে নববীর পাশে হাজী সাহেব যারা আছে তারা ভালো করে জানে, এই যে আমাদের হাজী সাহেব, আমার হুজুরও গিয়েছিলেন। মসজিদ নববীর পাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম কি? রিয়াজুল জান্নাত। জোরে বলেন কি না? রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী বিশ্ব নবী দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ বলেন, কোন উম্মত উম্মতেরা হজ করতে এসে যারা রিয়াজুল জান্নাতের মধ্যে ঢুকলো তারা যেন জান্নাতের মধ্যে ঢুকে পড়লো। আর একবার কি চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ? কি কোন, ওই মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তড়ি, আমি পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার সাদা সে সম্বল নাই, আমার সাদা সে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনা। লিল্লাহ তাকবীর।
আল্লাহু আকবার।
এখানে আশা আছে না নাই? আল্লাহ নবী, আল্লাহ নবী রোজা বলুন তো দেখি আমাদের দেখার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ তাহলে তোমার জান্নাতটা দেখেই একবার তৃপ্তি নিবার চাই। সুবহানাল্লাহ কোন। আচ্ছা বলুন তো দেখার মধ্যে তৃপ্তি আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই?
আলহাজ আব্দুল লতিফ নগদ 1000 টাকা বাপ মায়ের জন্য দোয়া চায়।
আলহাজ আব্দুল লতিফ নগদ 1000 খানা টাকা দিয়ে বাবা মার জন্য দোয়া চায়। আল্লাহ 1000 খানা টাকা দান করে, আল্লাহ তাআলা লক্ষ কোটি কোটি গুণ নেকি বৃদ্ধি করে কাল কিয়ামতের ময়দানে নেকির পাল্লা ভারী করে সবাইকে তুমি নাজাতের ফয়সালা দিও। সকলে মিলে পড়ে আমিন।
সৈয়দ মহিলা
সৈয়দ আলী মহিলা
সৌদি আরব রয়েছে, ওর স্ত্রী 1000 টাকা দিয়ে
সৈয়দ আলী মহিলা সৌদি প্রবাসী, ওনার স্ত্রী দোয়া চাই 1000 খানা টাকা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তুমি দান কবুল করে নাও। আয় আল্লাহ, সৈয়দ আলী সাহেবের দান তুমি কবুল করো। মেহেরবানি করে আত্মীয় স্বজন, পিতা মাতা, দাদা দাদি, নানা নানিদের অন্ধকার কবরে আল্লাহ তুমি কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করো। সকলে মিলে পড়ি আমিন।
রুহুল আমিন 1000 টাকা দিয়ে দোয়া চায়।
রুহুল আমিন 1000 খানা টাকা চিল্লায় করার একবার মারহাবা, আর একটু জোরে কর মারহাবা। লিল্লাহ তাকবীর। রুহুল আমিন 1000 খানা টাকা দান করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তুমি দান কবুল করে নাও, মানে খালি বরকত দাও পিতা মাতা আত্মীয় স্বজনগুলোদের অন্ধকার কবরে আল্লাহ তুমি কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। সকলে মিলে পড়ি আমিন। আর একটু জোরে করেন।
এক বিটি পুলিশের চাকরি করে, মায়ের জন্য দোয়া চায় 500, নাম কয় না।
এক বেটি পুলিশের চাকরি করে, মার জন্য দোয়া চায় 500 টাকা চিল্লায় করে একবার মারহাবা, আর একটু জোরে কর না একবার মারহাবা। এই মুসলমান ভাইরা একটু গভীর ভাবে খেয়াল করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জান্নাত দেখার জন্য
মনিরুল মহিলা মধ্যপাড়া বাপ মায়ের জন্য দোয়া।
মনিরুল ইসলাম মহিলা মধ্যপাড়া 500 টাকা চিল্লায় করার একবার মারহাবা, আর একটু আস্তে কর মারহাবা, আরো জোরে কর মারহাবা। এবার খেয়াল করেন, আমি আপনাদের কাছে বলতেছি একটু 10টা মিনিট একটু খেয়াল করেন। ও বন্ধুগণ, সেই নবী রহমাতুল্লিল আলামিন, এমন রহমাতুল্লিল আলামিন নবীর কথা বলতেছিলাম, খেয়াল করেন। এবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখার জন্য উড়াল দিলেন। কি দিলেন? আর একটু জোরে কন। ও বন্ধু, দুনিয়ার সময়ের একদিন নয়, দুই দিন নয়, এক বছর পর্যন্ত জান্নাতে গিয়েছে, কিন্তু জান্নাতের কিনারা পায় না। জিবরাইলের কত ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন জানেন? একটা সেকেন্ড 600 পাখা ছিলেন, এক সেকেন্ডও যদি একটা পাখা নাড়া দিতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন, একটা সেকেন্ডে 1,86,000 মাইল রাস্তা অতিক্রম করার ক্ষমতা আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। একবারে যদি 600 পাখা নাড়া দেয়, ক্যালকুলেটারে হিসাব করা যাবে? কতক্ষণ হিসাব করা যাবে? হিসাব করে বের করতে পারবেন না। তাহলে জান্নাতটা কত বড়, জান্নাতে যাবেন বলুন তো দেখি, জান্নাতে যাইতে গেলে আল্লাহর কাজের দরকার আছে না না?